এর আগে আমরা দেখেছি যদি রাশি X square plus B X plus C থাকতো, বা যদি এরকম থাকতো X square plus P X plus Q থাকতো, তাহলে আমরা কিউকে উৎপাদকে নিয়ে সেটার যোগফল হিসেবে পি পি পিকে তৈরি করেছিলাম। তো এখন যদি এরকম থাকে A X square plus B X plus C, তো এই ক্ষেত্রে যেটা করতে হবে, এখানে সি কিউ সমান সমান হবে এ গুণন সি, তার মানে এ এবং এই এ এবং সি এর গুণফল হচ্ছে কিউ, কিউ আর পি হবে পি হবে বি যেটাকে বলা হচ্ছে, পি হবে এই এই কিউ এর গুণনীয়কের যোগফল, কিউ এর গুণনীয়কের যোগফল। তো আমরা একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে বুঝতে পারবো। এখানে যদি two X square plus nine X plus ten লেখা থাকে, এখানে দেখো এখানে এ আছে, তার মানে একটা কোএফিসিয়েন্ট আছে, এখানে একটা সহগ আছে, তার মানে এ এক্স স্কোয়ার আর নাইন এক্স মানে বি এক্স প্লাস টেন। তো এরকম যদি থাকে এক্স স্কোয়ারের সাথে যদি কোনো সহগ থাকে, তাহলে যেটা করতে হবে আমাকে এই সহগ দিয়ে এইটাকে গুণন করতে হবে। তো এখানে হচ্ছে দুই দুগুণে দশ দুগুণে বিশ, তো আমাদের হচ্ছে বিশ। তো এইটা যদি এই বিশের যদি যোগ বিয়োগ হয়, যোগ চিহ্ন থাকে, তার মানে হচ্ছে এটার যে সহগগুলো হবে, এটার যে উৎপাদকগুলো হবে সেগুলো একই চিহ্নযুক্ত হবে, মানে যোগ হলে যোগ দুইটাই যোগ হবে, আর বিয়োগ হলে দুইটাই বিয়োগ চিহ্নযুক্ত হবে। আর যদি এই জায়গাটাতে তোমাকে চিন্তা করতে হবে যে বিয়োগ চিহ্নযুক্ত হবে নাকি যোগ চিহ্নযুক্ত হবে, যদি এইখানে বিয়োগ চিহ্ন থাকে, এখানে বিয়োগ চিহ্ন থাকে, তার মানে আর এখানে যদি যোগ চিহ্ন থাকে, এইটার যে উৎপাদকগুলো হবে সেগুলো বিয়োগ চিহ্ন থাকলে দুইটাই বিয়োগ চিহ্ন যুক্ত হবে, আর এইখানে যদি যোগ চিহ্ন থাকে দুইটাই যোগ চিহ্ন হবে। তো এখানে দেয়া আছে এটা হচ্ছে এটা হচ্ছে যোগ চিহ্ন, তার মানে এই বিশের এই টু ক্রস টেন টোয়েন্টি এই দুইটা গুণফলকে আমরা দুইটা যোগ চিহ্ন যুক্ত উৎপাদকে নিয়ে আসবো। তো বিশকে লেখা যায় ওয়ান টোয়েন্টি, এটাকে লেখা যায় কিন্তু এক আর বিশের যোগফল নয় হয় না, এটাকে লেখা যায় টু টেন, দুই আর বারো বিশের দুই আর দশের যোগফল নয় হয় না, এখানে লেখা যায় তিন দেওয়া যাবে না, চার পাঁচ, চার আর পাঁচের যোগফল নয় হয় এবং চার আর পাঁচের গুণফল দশ হয়। সুতরাং আমরা লিখতে পারি two X square plus four X plus Five x plus ten. কেমনে? কারণ হচ্ছে আমরা যদি নাইনকে ভাগ করি টু এক্স স্কোয়ার প্লাস আমরা লিখতে পারি four plus five x plus four গুণন ফাইভ। তো এটাকে আমরাকে আমরা যদি ভেঙে ফেলি তাহলে আমাদের এটা আসবে, এটা আসবে। তার মানে হচ্ছে এটা যদি আসে তাহলে টু এক্স যদি কমন নেই x plus two plus five যদি কমন নেই এক্স প্লাস টু, তার মানে উৎপাদক হয়ে গেল two x plus x plus two x plus two, এটা হবে না টু এক্স প্লাস ফাইভ। তো এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। তো যদি এরকম থাকে, যেমন ধরো আরেকটা অঙ্ক দেখি আমরা, ধরো যদি এরকম থাকতো অঙ্কটা four x square minus twenty three x plus thirty three, এইখানে প্লাস আছে, তোমাদের এরকম অঙ্ক যে কোএফিসিয়েন্ট আছে এটা হচ্ছে এরকম ফর্মুলায় পড়বে। তার মানে এইখানে চার আর তেত্রিশে গুণ করে আমাদের এই সংখ্যাটা বের করতে হবে। তো চার আর তেত্রিশে গুণ করলে আমাদের সংখ্যাটা আসবে তিন চার বারো দুই চার একশো ওয়ান থার্টি টু, এই দুইটার এইটা গুণন এইটা। আর এখন দেখতে হবে এই এইটা প্লাস এটা প্লাস আছে, তার মানে এটার সামনে প্লাস সাইন আছে। তো এই সংখ্যাটার যেসব গুণনীয়ক আমরা বের করব সেটা দুইটাই হয় প্লাস সাইন যুক্ত হবে অথবা দুইটাই মাইনাস সাইন যুক্ত হবে। তো প্লাস সাইন যুক্ত হবে না মাইনাস সাইন যুক্ত হবে সেটা আমরা নির্ণয় করব এইখানের চিহ্নের উপর নির্ভর করে। এখানে যদি মাইনাস সাইন থাকে তার মানে দুইটাই মাইনাস সাইন যুক্ত হবে, তার মানে হচ্ছে মাইনাস দিয়ে শুরু করতে হবে আমাদের। তো এটাকে লেখা যায় মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান থার্টি টু, আর এটার যোগফল হতে হবে তেইশ, এটা হচ্ছে না। তারপর আমরা লিখতে পারি minus two minus minus two আর মাইনাস সিক্সটি, টু দিয়ে ভাগ গেলে তেরোর মধ্যে যায় ছয় দুগুণ বারো, সিক্সটি সিক্স, এটা হচ্ছে না। আমরা আবার লিখতে পারি মাইনাস থ্রি দেওয়া যাবে না, অথবা আমরা এটাকে করে নিতে পারি বত্রিশকে আমরা যদি ধরে নেই তাহলে হচ্ছে মাইনাস ইলেভেন মাইনাস টুয়েলভ, তো এটা গুণন করলে আমাদের একশো বত্রিশ হয়, আবার এই দুইটা যোগ করলে আমাদের তেইশ হয়ে যায়। তো এতভাবে না লিখে তোমাদের সহজ পদ্ধতিতে লিখতে পারে, এরকম বড় সংখ্যা যদি হয় বত্রিশ, এটাকে লসাগু করবা টু, লসাগু বের করবা লসাগু করলে হচ্ছে সিক্সটি সিক্স, এটাকে লসাগু করো থার্টি থ্রি, এটাকে লসাগু করো দুই দিয়ে যায় না থ্রি ইলেভেন। তো এখন দেখো খুব সহজে বুঝতে পারো তোমার তেইশ হতে হবে, তার মানে হচ্ছে দুই দুগুণে চার, তিন চারে বারো, আর হচ্ছে এগারো তেইশ, তোমরা নিয়ে নিতে পারবা। তো আমাদের মাইনাস ইলেভেন আর মাইনাস টুয়েলভ পাওয়া গেল, কারণ আমাদের দুইটাই মাইনাস সাইন যুক্ত হয়। তার মানে এটাকে লিখতে পারি four x square minus eleven x plus twelve x plus thirty three. তো এইখান থেকে যদি আমি এক্স কমন নেই ফোর এক্স মাইনাস ইলেভেন, আর এখানটা যদি এখানে মাইনাস হবে, এখানটাতে হবে minus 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 twelve minus, তাহলে মাইনাস টুয়েলভ যদি কমন নেই, মাইনাস থ্রি যদি কমন নেই হয় ফোর এক্স মাইনাস ইলেভেন, তার মানে আমার উৎপাদক বিশ্লেষণ করলে হয়ে গেল four x minus eleven into x minus three. তো এটা উৎপাদক হয়ে গেল। তো আমরা আরেকটা অঙ্ক দেখি যেখানে nine x square, pink colour নেই, nine x square minus nine x minus four. তো আমাদের এখানে এইটা আর এইটা যদি গুণন করি তাহলে হচ্ছে মাইনাস চার নং সত্যি মাইনাস থার্টি সিক্স, এই দুইটা এই দুইটা গুণন করি যদি মাইনাস থার্টি সিক্স, এটা যেহেতু মাইনাস হচ্ছে তার মানে হচ্ছে এখানে যে কোনোটা এই এটার যে এইটার যে উৎপাদকগুলো পাওয়া যাবে তার একটা মাইনাস হবে আর একটা প্লাস হবে, দুইটা একই সাইনের হবে না। তো কোনটা প্লাস হবে আর কোনটা মাইনাস হবে সেটা বড়টা মাইনাস হবে না ছোটোটা মাইনাস সেটা নির্ভর করবে এখানে। এখানে যদি আমাদের মাইনাস সাইন দেওয়া থাকে, এখানে মাইনাস সাইন দেওয়া থাকে, তার মানে বড় যে গুণনীয়কটা হবে সেটা মাইনাস সাইন যুক্ত হবে, ছোটোটা প্লাস যুক্ত হবে। তার মানে ছত্রিশকে যদি আমরা করি, ছত্রিশকে থার্টি সিক্সকে যদি আমরা নিয়ে আসি, আচ্ছা আসতেছে আমাদের two eighteen two nine three three. তো আমাদের বের করতে হবে যেটা না মাইনাস নাইন হবে যেটা, তার মানে তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠারো। তো এটাতে হচ্ছে এখানে দেখো দুই দুগুণে চার, তিন চার বারো, এই বারো টুয়েলভ ইন্টু থ্রি। তো এটা হচ্ছে আমাদের একটা গুণনীয়ক। কিন্তু আমাদের টুয়েলভটা যেহেতু এখানে যেহেতু মাইনাস সাইন আছে, টুয়েলভটা মাইনাস সহ হবে, আর বড়টা মাইনাস সহ হবে, আর ছোটোটা প্লাস সহ হবে। তার মানে লিখতে হবে nine x square minus twelve x plus three x minus four. তো এখন যদি আমরা নেই নাইন থ্রি এক্স যদি কমন নেই, থ্রি এক্স মাইনাস ফোর, আর এখানে প্লাস ওয়ান কমন নিলে থ্রি এক্স মাইনাস ফোর, তার মানে হচ্ছে three x minus four into three x plus plus one, three x plus one. তো এভাবেই আমাদের বিভিন্ন এরকম রাশিমালা যদি দেওয়া থাকে, রাশিমালার অঙ্কগুলোকে আমরা করতে পারবো। তোমাদের মনে রাখতে হবে এইখানে যদি এইখানে যদি মাইনাস সাইন থাকে তাহলে যে উৎপাদকগুলো হবে তার একটা মাইনাস একটা প্লাস হবে, আর বড়টা প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবে এখানে। এখানে যদি মাইনাস সাইন থাকে তাহলে উৎপাদকের বড় সংখ্যা যেটা, যেরকম এখানে টুয়েলভ বড়, এটা মাইনাস হয়ে গেছে, বড় সংখ্যাটা মাইনাস হবে, ছোট সংখ্যাটা প্লাস হবে। তো এই নিয়ম মনে রাখলেই তোমরা খুব সহজেই উৎপাদক বিশ্লেষণ করতে পারবা।